চল ভাই, ছেলেটাকে টাকাটি ফিরিয়ে দিয়ে আসি।
চল।
ভাই, ছেলেটা তো কালকে এখানে ছিল, আজকে কোথায় গেল?
চল ভাই, পিছনে বসি।
চল।
ভাই, ছেলেটাকে তো খুঁজে পেলাম না, টাকাটিও নিয়ে নিয়েছি, কী যে করি এখন।
হ্যাঁ ভাই।
ভাই ভাই ভাই, ওই আছে ছেলেটা।
ঠিক আছে, চল ভাই। আজ তোদের দুজনের জন্য না খেয়ে ছেলেটা এখানে পড়ে আছে, ওকে উঠা। এই নে ভাই সেদিনের টাকাটা। আসছি ভাই, কিছু লাগলে বলবি।
ঠিক আছে।
চল বন্ধু।